বিরতির পর স্বাগত। শ্রমিক বিরোধী চারটি আইন বাতিল সহ বিভিন্ন ইস্যুতে এবার সরব হয়েছে শ্রমিক সংগঠন। জানা গেছে যে শ্রমিক বিরোধী চারটি শ্রম আইন বাতিল করার আহ্বানে কুড়ি মে দেশব্যাপী যে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে তার সমর্থনেই আজ দেখা গেল পরিবহন শ্রমিক গণ কনভেনশন অনুষ্ঠিত হয় সিআইটিইউ সদর দপ্তরে। এই কনভেনশন থেকে পরিবহন শ্রমিকরা আওয়াজ তুলে সড়ক পরিবহন শ্রমিকদের জন্য সামাজিক সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে। ভারতীয় ন্যায় সংহিতার একশো ছয় এবং এক এবং একশো ছয়ের দুই ধারা বাতিল করতে হবে। মোটর ভেহিকেল আইন দু হাজার উনিশ সংশোধনী বাতিল করতে হবে। tripura পরিবহন শিল্পে তোলাবাজি বন্ধ করার দাবি সহ পরিবহন শিল্পকে রক্ষা করা হবে। কি রক্ষা করতে হবে সে বিষয়ে কি বলছেন তারা, এই অনুষ্ঠানের মধ্য দিয়ে শোনাচ্ছি।
বিরোধী চারটা কোড পাস করানো হয়েছে, এটাকে ভারত সরকার মানে কেন্দ্রীয় সরকার কার্যকরী করতে যাচ্ছেন। এই কোড লাগু হলে পরিবহন শিল্পের সঙ্গে যারা যুক্ত, এমনিতেই তাদের মোটর ভেহিকেল অ্যাক্টটাকে সংশোধন করে যে আইন তারা লাগু করেছেন, এটাতেই পরিবহন শ্রমিকদের নাভিশ্বাস উঠে গেছে। জেল, জরিমানা এবং কর্মচ্যুতি ঘটলে সেখানে কাজ পাওয়ার কোনো সম্ভাবনা নেই এবং অসম্ভব একটা মানে দমন পীড়ন পরিবহন শ্রমিকদের উপর চলছে। All India Road Transport Workers Federation দশটি ট্রেড ইউনিয়ন যে সারা দেশব্যাপী ধর্ম আহ্বান করেছে, এটাকে তারা সমর্থন জানিয়েছেন এবং এই ধর্মঘটে সারা দেশে পরিবহন শ্রমিকরা এই ধর্মঘটে অংশগ্রহণ করবে। আমাদের রাজ্য এখানে বিজেপি সরকার ক্ষমতা আসার পর পরিবহন শিল্পের সঙ্গে যে যুক্ত শ্রমিকরা এবং একটা নৈরাজ্যের শিকার, মোটর স্ট্যান্ডগুলো তোলাবাজির আখড়াতে পরিণত হয়েছে এবং মোটর স্ট্যান্ডগুলোতে দেখা যায় যদি বিএমএস এর সমর্থক না হয়, মেম্বারশিপ না নেয়, তাহলে স্ট্যান্ডে তাকে ঢুকতে দেওয়া হয় না। আর এখন আর মাসিক বেতনের কোনো বালাই নেই, আজকে কাজ করে আজকে পয়সা দেয়, কেউ দেয় কেউ দেয় না। আগে মাসিক বেতন টেতন যা ছিল এগুলি প্রায় এখন উঠে গেছে এবং পেট্রোল ডিজেল স্পেয়ার পার্টসের দাম বাড়ছে, এখানে পোষায় না, সাধারণ মানুষের আয় উপার্জন কমাচ্ছে, প্যাসেঞ্জার নেই, বেকারদের কোনো চাকরি ব্যবস্থা নেই, বাধ্য হয়ে তারা তখন একটা ই রিক্সা অটো রিক্সা কিনে নেয় এবং কোনো কি করবে, বাঁচবে কি করে? এখন ই রিক্সা অটো রিক্সা এত বেশি হয়ে গেছে, প্যাসেঞ্জার পাওয়া যায় না। তো পরিস্থিতিটা একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে পরিণত করেছে। এটার থেকে রেহাই পাওয়ার জন্যই এই ধর্মঘট আহ্বান করা হয়েছে। সর্বাত্মকভাবে পরিবহন শ্রমিকরা এই ধর্মঘটে অংশগ্রহণ করার জন্য এই বিষয়গুলি নিয়ে আমরা কনভেনশনে আলোচনা করব। তাছাড়া কেন্দ্রীয় সরকারের যে জনবিরোধী নীতি, যে ইউনিয়ন করা যাবে না, সংগঠিত হওয়া যাবে না, প্রতিবাদ করা যাবে না, প্রতিবাদ করলে অ্যারেস্ট করা হবে এবং বিভিন্ন আইন প্রয়োগ করা হবে, এগুলো নিয়েও কিন্তু এই শ্রমিকদের মধ্যে একটা ব্যাপক অসন্তোষ তৈরি হয়েছে। তো একদিকে মূল্যবৃদ্ধি, একদিকে কাজের গ্যারেন্টি নেই, কাজের খাদ্যের ব্যবস্থা নেই, সবটা মিলিয়েই এই পরিবেশটা তৈরি হয়েছে। এটা প্রতিবাদী আজকের এই কনভেনশনটা আহ্বান করা হয়েছে।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। বিশেষ করে বাম নেতৃত্বের কুড়ি মে যে দেশব্যাপী ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে তার আগেই তা সফল এবং শ্রমিকদের যে সমস্ত দাবিগুলি রয়েছে সে সমস্ত দাবিগুলি নিয়েও কিন্তু আলোচনা করা হয়। পরিবহন শ্রমিকদের এই কনভেনশনকে কেন্দ্র করে দেখা গেছে শ্রমিক সংগঠনের সমস্ত নেতৃত্বরাই উপস্থিত ছিলেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।